অ্যালবিনো আইজের উপর আছে, অ্যালবিনো নোজের উপর আছে।
সব কিন্তু একটা একটা করে আছে, এরকম ভ্যাকসিন কার্ড সবাই নিয়ে যাবে।
অক্ষয় তৃতীয়া অফারে শুধু 1 টাকা কমিয়ে দেবো আজকে, মুখে হাত দিয়ে দেবো, কোনো কামড়ানোর সিন নেই।
হ্যাঁ, গোল্ডেন রিট্রিভার আছে, ল্যাব্রাডর আছে, জার্মান স্পিচ, রটউইলার।
ডাউন
তারপর বলো না যে আমি সব কটাকে ভালো বলি, সব পুরো অক্ষয় তৃতীয়া অফার চলছে। আর ওকে দেখো কি করছে, দেখো
আজকে বললাম তো অক্ষয় তৃতীয়া অফারে দিয়ে ওই মেলের কত করে একদম আজকের অফার।
দারুণ কিউট আছে। আর ওইটা ফিমেল আছে। আজকের অফার, অফার তো সবই দিচ্ছ আজকে, এটা তো অফার আছে তো।
হ্যাঁ এটাও দেবো
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে এপ্রিল মাসের 30 তারিখ আর আমি চলে এসেছি আবার হাবড়া। আর এই যে আমার সঙ্গে রয়েছে অভিজিৎ ভাই। আর দেখো কতগুলো বাচ্চাকে নিয়ে বসেছে ভাই। দেখে না, গোল্ডেন রিট্রিভার আছে, ল্যাব্রাডর আছে, জার্মান স্পিচ, রটউইলার আছে আজকে। দেখে না শুধু, আর সব সেই রকম অ্যাক্টিভ আছে। রটউইলার কি গো, মেল ফিমেল দুটোই আছে?
না, দুটোই ফিমেল,
দুটোই ফিমেল আছে রটউইলার। আর এই দেখো গোল্ডেন রিট্রিভার গুলো দেখো সব অ্যাক্টিভ, দারুণ অ্যাক্টিভ আছে। বাচ্চা নিয়ে মানে অ্যাক্টিভ নিয়ে কোনো চিন্তা নেই, দেখতেই পাচ্ছ। আর গোল্ডেন রিট্রিভার তো পুরো একদম রিচ কালার দেখো।
একদম একদম ফুল রিচ কালার।
আর ল্যাব্রাডর কি আছে গো?
ল্যাবরাডরটাও তোমার ফিমেল আছে, মেল ল্যাবরাডরটা মেল।
মেল আছে ল্যাব্রাডর দেখো। তারপর ল্যাব্রাডরটা কতদিন বয়স হবে বলে দাও একটু?
এই বয়সটাই মোটামুটি 3.5 মাসের উপরে।
3.5 মাস।
হ্যাঁ
দেখে নাও মেল বাচ্চা আছে ল্যাব্রাডর, কেমন অ্যাক্টিভ তো দেখতেই পাচ্ছ, মানে ঘরে নিয়ে গেলে একদম ব্যস্ত করে দেবে। তো এর কি ভ্যাকসিন হয়েছে অভিজিৎ?
না, ভ্যাকসিন করে দেবো, নিলে
ভ্যাকসিন করে দেবে নিলে খুব ভালো। দেখো অ্যাক্টিভ তো সব বাচ্চাই আছে।
একটা ভ্যাকসিন করে দেবো।
তো যদি কেউ তোমার বাড়িতে আসতে চায় অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে আমার বাড়ি হাবড়া হিজলপুকুর বটতলা। আমার হাবড়া স্টেশন থেকে নেমে মাত্র 5 মিনিট লাগে আমার বাড়ি আসতে।
একদম, আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি Habra, all India delivery available.
ও আচ্ছা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে। দেখে নাও, সে বাচ্চা বলো আর বড় বলো, কেন বড় আছে আজকে ভিডিওতে, বড় দেখানো হবে তোমাদের।
বড়
দেখে নাও
আজকে অক্ষয় দিতে অফার দিয়ে দেবো, অফার একদম একদম।
আজকে অক্ষয় দিদি না, দেখো অক্ষয় দিদি আর অফার চলে এসেছে তোমাদের জন্য। ভিডিও কিন্তু পুরো দেখো তবে বুঝতে পারবে। আর একে দেখো কেমন করছে, দেখো গোল্ডেন রিট্রিভারটা, এই দেখো দারুণ অ্যাক্টিভ আছে সব, কেউ কম যায় না। সে জার্মান স্পিচ বলো, গোল্ডেন রিট্রিভার বলো আর ল্যাব্রাডর বলো। তারপর ল্যাব্রাডরের দাম কি রেখেছে বলে দাও।
ল্যাবরেটরির দাম একদম কম আছে, অক্ষয় দিতে অফার প্রাইসে 5,500 টাকা যেতে হবে।
মেল পাপ্পি দেখো, দেখো তারপরে দেখ কেমন।
মেল পাপ্পি 5,500 টাকা মাত্র। বাচ্চাটা বড় হয়ে গেছে বলে তো তাই ল্যাবের মতোই হবে, একটু খাওয়া দাওয়া দিতে হবে ঠিকঠাক করে, একদম একদম চেহারা হয়ে যাবে।
আচ্ছা একটু যত্ন পেলে ঠিক হয়ে যাবে তাই তো? দেখে না। হ্যাঁ, আর এই টাইমটা তো এমনি চেহারা ভাঙে বাচ্চাদের, বারের টাইম এখন লম্বা হবে, ওই জন্যই চেহারাটা ওরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বারের টাইম, এখন একটু লেন্থ হবে। হ্যাঁ হ্যাঁ,
দেখো মোটে 5500 টাকা।
বা 5,500 টাকা
বাহ, তারপর তো ভ্যাকসিনের খরচাটা বাদ দেবে যদি ভ্যাকসিন নিজেরা করে।
একদম আজকের অফার।
আজকের অফার দেখো, মানে কি 5000 টাকা পেয়ে যাবে বলছো ভ্যাকসিনের খরচা বাদ দিলে?
হ্যাঁ না, ভ্যাকসিন খরচা না, ভ্যাকসিন করে দেবো, 5,500 টাকাই দেবে।
আচ্ছা 5500 টাকা। দেখো মোটে 5500 টাকা ল্যাব্রাডর মেল পাপ্পি।
তারপর পার্টির সামনে ভ্যাকসিন করে দেবো, যে নেবে তার সামনে ভ্যাকসিন করে দেবো।
বাহ খুব ভালো। দেখো কেমন করছে, আমার কাছে চলে আসছে।
আর এদিকে এদিকে আইছে,
এই দেখো রড হুইলারটা দেখো, এখন থেকেই কেমন ও জার্মান স্পিচটাকে ধমকাচ্ছে গো। দেখো, ওই দেখো কাউকে আসতে দিচ্ছে না রড হুইলারটা, ও একাই থাকবে কোলে। ওটা কি ফিমেল বললে না রড হুইলার?
ফিমেল ফিমেল ফিমেল, একদম 1 লিটারের বাচ্চা,
এই রড হুইলার দুটো 1 লিটার বাচ্চা আছে না? দুটো আছে আপাতত 1 লিটারের বাচ্চা। বাচ্চারা দেখছি এখন থেকেই কেমন রেলা দিচ্ছে। কতদিন বয়স হলো গো রড হুইলার?
দারুণ বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স ওই 45 দিন করে,
45 দিন করে বয়স, দুটোই ফিমেল আছে, দেখে নাও শুধু।
দুটোই ফিমেল আছে।
তারপর এদের দাম কি রেখেছে বলে দাও।
এর দাম রেখেছে মাত্র একদম অফার প্রাইস 8,999 টাকা, 8,999 টাকা
রড হুইলার 8,999। দেখো মুখ মাথা পা সব তোমরা দেখে নাও, কোয়ালিটি সেই লেভেলের আছে, বুঝতেই পারছো।
ফিমেল,
দেখো তাকাচ্ছে কারণ দেখে নাও, 8,999 ফিমেল পাপ্পি।
8,999 ফিমেল পাবে।
এরপর তো আর কিছু বলার নেই যে নেগোসিয়েশন হবে কিনা।
বডি ওয়েট এখনই প্রায় 3.5 কিলোর কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, বাচ্চা সেই আছে। ও তো কেমন রেলা করছে দেখছো তো, অন্য কাউকে আসতে দিচ্ছে না কাউকে। ওই দেখো দেখো দেখো, কাউকে আসতে দেবে না পরে, ও একাই থাকবে। মোটে 8,999 টাকায় পেয়ে যাচ্ছে রটউইলার, অন্য কোথাও পাবে না। তাড়াতাড়ি যোগাযোগ করে নিও ভাইয়ের সঙ্গে তোমরা। একদম এখনই এই অবস্থা, বড় হলে কি হবে কে জানে। দেখে নাও, পুরো ধানি লঙ্কা, সবাই সমান, কেউ কম যায় না।
সব এক ফুল অ্যাক্টিভ।
স্পিচটাকে দেখো, আর স্পিচটা কি বলছো? স্পিচটা
স্পিচটাও অফার একদম, মেল বাচ্চা আছে একদম অক্ষয় দিতে অফার, মেল বাচ্চা আছে, মেল 4,500 টাকা মাত্র, মাত্র 4,500 টাকা
আবার সব অক্ষয় তৃতীয়ার অফার চলছে। ও মেল বাচ্চা, আচ্ছা ও কাউকে হাতে নিতে দেবে না। কত? দেখো মোটে মেল বাচ্চা মোটে 4,500 টাকায় পেয়ে যাচ্ছে।
একদম
আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
একদম।
দেখে নাও শুধু, একদমই তাই, দারুণ লোমো আছে আর বাচ্চা দারুণ অ্যাক্টিভ আছে, ছাড়ার দেরি, কিভাবে কার পেছনে লাগবে শুধু সেই চিন্তা করছে।
জার্মান পিওর জার্মান স্পিচ,
মোটে 4,500 টাকায় পেয়ে যাচ্ছে। আর এই যে গোল্ডেন রিট্রিভার, গোল্ডেন রিট্রিভার কি আছে, মেল না ফিমেল?
গোল্ডেন একটা মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল, একটা মেল একটা ফিমেল আছে, পুরো রিচ, 1 লিটারের বাচ্চা, ফুল রিচ কালার, এটা মেল আছে।
বা একটা মেল একটা ফিমেল আছে। এটা 1 লিটারের বাচ্চা আছে না? হ্যাঁ দারুণ কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছ। কতদিন বয়স হলো বলে দাও?
এর বয়স আজকে এই মোটামুটি 62 দিন 63 দিন হবে, না এখনো ভ্যাকসিন হয়নি, যে নেবে সামনাসামনি ভ্যাকসিন করে দেবো।
আচ্ছা ভ্যাকসিন হয়নি এদের, খুব ভালো। দেখে না পুরো একদম রিচ কালার আছে গোল্ডেন রিট্রিভার, একটা মেল একটা ফিমেল। দাম কি রেখেছো?
একটা মেল একটা ফিমেল, মেলটার দাম রেখেছে মাত্র 11,000 টাকা,
মেলটার দাম 11,000 টাকা। দেখো কেমন দৌড়ে বেড়াচ্ছে। আর ফিমেলটা বাহ, দেখো সব অফারে অফার, কিন্তু যে কটা দাম বলছে শুধু কিন্তু এই বাচ্চাগুলোর জন্য, তাই তো?
9,999 টাকা অফার, সেটা অক্ষয় তৃতীয়ার অফার শুধু। হ্যাঁ এই বাচ্চাগুলোর জন্য
এই বাচ্চাগুলো বেরিয়ে গেলে আবার যে বাচ্চা আসবে যেমন রেটে পাবে সেই দেখে নাও একদম।
তখন আবার যেরকম দাম হবে সেরকম দামে বলে দেবো। এখন এই বাচ্চা কটাই অফার আছে এই
অতএব তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে, কিন্তু দেরি হলে কিন্তু এই বাচ্চা বেরিয়ে গেলে এরকম অফার পাওয়া মুশকিল আছে।
হ্যাঁ
রটউইলার 8,999 বললে না?
হ্যাঁ 8,999 টাকা, দুটোই ফিমেল একদম।
দেখো আর কোয়ালিটি হিসাবে যেই কোয়ালিটিতে যেই দাম দিচ্ছে পাবে না কোথাও, আর বাচ্চাও সেই রকমই আছে। এই দেখো বদমাইশটাকে দেখো, মুখে লাঠি ফাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে গোল্ডেন রিট্রিভার।
মুখে কি
সব পাপ্পির দাম কম রেখেছে, তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও ভাইয়ের সাথে। এইবার ভাই নিয়ে চলে এসছে দেখে না একটা ব্ল্যাক ল্যাব্রাডর, সেমি অ্যাডাল্ট আছে তাই তো?
একদম একদম 5 মাস বয়স,
5 মাস বয়স। দেখে না ব্ল্যাক ল্যাব্রাডর অনেকে খুঁজছিলে, ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে একদম।
বাহ, এটা কি ফিমেল আছে না?
একটা ফিমেল আছে,
ফিমেল আছে, 5 মাস বয়স। দেখে না শুধু ব্ল্যাক ল্যাবের কোয়ালিটি তোমরা।
ভ্যাকসিন কার্ডে ভ্যাকসিন করাও আছে, এই যে
এই যে ভ্যাকসিন কার্ড রয়েছে, তারপর তোমরা যখন আসবে এরকম ভ্যাকসিন কার্ড সবাই নিয়ে যাবে।
একদম
এই যে বাচ্চা রয়েছে দেখতেই পাচ্ছ, বড় বাচ্চা যখন কোনো অসুবিধা নেই, চিকেন রাইস খাচ্ছে তাই তো?
একদম ভাত
কোনো অসুবিধা হবে না। দেখো তারপরে দাম সম্বন্ধে যদি বলে দাও।
একদম দাম রেখেছি মাত্র একদম ইয়ে প্রাইস, একদম মানে আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া যেহেতু, সেহেতু অক্ষয় তৃতীয়া অফারে একদম 6999 টাকা।
অক্ষয় তৃতীয়া অফার 6999, ব্ল্যাক ল্যাব দেখে নাও, একদম তৈরি আছে, দেখে নাও।
ব্ল্যাক ল্যাব,
ইমিউনিটি পাওয়ার ভালো হয়ে গেছে, ভ্যাকসিন হয়ে গেছে, চিন্তার কোনো ব্যাপার নেই। এই দামে কোথাও পাবে না, মোটে 6900। দেখো কত কিউট, দেখো। অত তা দেরি কর, হ্যাঁ একদমই তাই।
পুরো ফ্যাঙ্কলি, পুরো ফ্যাঙ্কলি, কামড়ানোর কোনো টেন্ডেন্সি নেই, পুরো ফ্যাঙ্কলি
দেখো অতএব তাড়াতাড়ি যোগাযোগ করে না ভাইয়ের সঙ্গে তোমরা। বাচ্চার পরে এবার চলে এলো বড়, এটা তো অ্যাডাল্ট হয়ে গেছে মনে হচ্ছে,
একদম। ল্যাব্রাডর মেল, 1.5 বছর 18 মাস মতো বয়স, 18-20 মাস মতো বয়স হয়েছে
মানে অ্যাডাল্ট হয়ে গেছে। এর চোখের কালারটা মনে হচ্ছে ইউনিক আছে না?
একদম। অ্যালবিনো আইজের উপর আছে, অ্যালবিনো নোজের উপর আছে, ঠিক আছে, ফুল লালচে টাইপের আছে,
আচ্ছা আচ্ছা, বাহ। আর মেল আছে না, খুব ভালো।
মেল আছে, নাম টাইগার একদম।
নাম টাইগার, বাহ সত্যিকারই টাইগারের মতোই দেখতে। টাইগার টাইগার, দেখো টাইগারের কোয়ালিটি দেখে না শুধু
সিট বাবা, sit, sit down, sit down, good.
একদম। এর কি ভ্যাকসিন ট্যাকসিন করেছিল গো? কার্ড দিয়েছে তোমাকে?
Vaccine করেছে, ভ্যাকসিন কার্ড পার্টির কাছে পাওয়া আর না পাওয়া সমান ব্যাপার, আমি বলবো করে নিতে।
আচ্ছা,
1 বছরের ভ্যাকসিন করা আছে, ঠিক আছে, পরের ভ্যাকসিন সেহেতু সেকেন্ড বছরে পড়ে গেছে, সেটাই বলবো ভ্যাকসিন করে নিতে।
ও হ্যাঁ হ্যাঁ একদম, দেখে নাও। তারপরে দাম কি রেখেছে বলে দাও।
এর দাম রেখেছে মাত্র 7,500 টাকা একদম,
7500 টাকায় এই ল্যাব্রাডর, দেখে নাও, সবে অ্যাডাল্ট হয়েছে তাই তো?
সবই অ্যাডাল্ট হয়েছে
দেখো মানে যদি কেউ বাড়িতে নিয়ে গিয়ে একদম গার্ড ডগ হিসেবে রাখতে চায় রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না।
একদম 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 একদম
দেখে নাও শুধু কোয়ালিটি তো সেই লেভেলের আছে, বুঝতেই পারছো তোমরা, নতুন করে বলার কিছু নেই। আর 7500 টাকায় এই ল্যাব্রাডর কেউ দিতেও পারবে না আর পাবেও না, খুঁজতে হবে।
পাবে না।
অতএব একটাই আছে, তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও ভাইয়ের সঙ্গে।
ফুল অ্যাঙ্গুলেশনের একটা জিএসডি আছে, মেল বাচ্চা আছে, হ্যাঁ,
আচ্ছা মেল বাচ্চা, দেখে নাও দাঁড়িয়েছে কেমন। কতদিন বয়স হলো অভিজিৎ বলে দাও?
বয়স ওই 11 মাস মতো হবে,
11 মাস বয়স, মেল বাচ্চা আছে, দারুণ।
মেল বাচ্চা, একদম মানে ভালো কথা শোনে একদম একদম একদম।
মানে মানে প্রাথমিক ট্রেনিংটাও বোধহয় দিয়েছে না যার বাড়িতে ছিল?
সাথে ভ্যাকসিন কার্ড আছে।
ও ভ্যাকসিনও আছে, দেখে না, এই দেখো তোমরা যখন নেবে ভ্যাকসিন কার্ড সমেত পেয়ে যাবে। 11 মাস বয়স বললে না?
Sit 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 down, good.
দেখো মেল বাচ্চা, দেখে না কোয়ালিটি তোমার সামনেই আছে না?
এই যে কোনো কামড়ানোর সিন নেই, ঠিক আছে, এই যে মুখে হাত দিয়ে দেবো, কোনো কামড়ানোর সিন নেই।
হ্যাঁ দেখে না শুধু, ওই দেখো handshake বলার দেরি, সঙ্গে সঙ্গে হাত তুলে দিচ্ছে।
Handshake, good boy, handshake, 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 এই যে হ্যান্ডশেক, একদম মাত্র 7999 টাকা,
ওইদিকে টোটোটা আসছে দেখছে, দেখো। তারপর ওই কি দাম রেখেছে বলে দাও? 7999 টাকায় পেয়ে যাচ্ছে, দেখে না এত সুন্দর german shepherd, কিন্তু একটাই আছে।
এক পিসে আছে।
দেখো যে আগে আসবে সেই পাবে,
তারপরেও অফার করে দেবো, অক্ষয় তৃতীয়া অফার, যা দাম বললাম তারপরেও অফার প্রাইসে করে দেবো একদম একদম একদম।
তারপর আবার কমসম করে দেবে। বাহ, 7999 দাম রেখেছে, তারপর কমসম করে দেবে একদম।
ফুল অ্যাঙ্গুলেশনের জিএসডি আছে, একদম একদম
আমরা ভিডিও করছি বলে দেখো টোটো দাঁড়িয়ে গেছে, আর বেশিক্ষণ। এই যে রাজা, ওর নাম দিয়েছে রাজা, ঠিক আছে?
রাজা।
দেখে নাও শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে না তোমার ভাইয়ের সাথে।
Sit down, good boy,
এইবার চলে এসেছে রটউইলার মেল, তাই তো?
একদম মেল,
দেখো সেই আছে লেভেল, এটা সেমি অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট,
দেখো 1 বছরের মতো বয়স, তাই তো?
11.5 মাস। হ্যাঁ
11.5 মাস, ওই প্রায় 1 বছরের কাছাকাছি। দেখে নাও, আর বাচ্চার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ, সেই লেভেলের কোয়ালিটি আছে, নতুন করে কিছু বলার নেই। বয়স তো বলেই দিল, ভ্যাকসিন নিয়ে গিয়ে করতে হবে, তাই তো? দেখে নাও, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবে?
না, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো এটা, হ্যাঁ, যেটা বাকি আছে সেটা করে নিতে হবে।
বাহ, তাহলে তো হ্যাঁ, তাহলে তো অসুবিধা হবে না, ডাক্তারকে দেখালে যে ভ্যাকসিনগুলো হয়ে গেছে তারপরে ভ্যাকসিনগুলো করাবে। দেখে নাও শুধু কোয়ালিটি তোমার সামনে আছে। তারপরে এর দাম সম্বন্ধে।
তবে দাম ওই একটাই, শুধু 1 টাকা কমিয়ে দেবো আজকে।
আচ্ছা
হ্যাঁ, 14,000 টাকা আগের ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতে 13,999 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1 টাকা কমে গেল।
হ্যাঁ, এটার কোনো নেগোসিয়েশন হবে না, এটা যদি থেকে যায় আমি রেখে দেবো, ঠিক আছে?
এটা যদি থেকে তুমি রেখে দেবে তাই তো? সেই কোয়ালিটি সেই লেভেলে আছে, রটউইলার মেল আছে, দেখে নাও।
হ্যাঁ একদম।
তো এতে এখনো ওপেনিং হয়নি এর, তাই তো?
ওপেনিং এখনো করানো হয়নি, ওপেন হতে টাইম লাগবে আরো মোটামুটি 6 মাস 7 মাস না গেলে ওপেনিং হবে না। তবে এখনো যদি মানে ফিমেল আসে ও ট্রাই নেয়।
আচ্ছা, ও দেখো, কিন্তু এখন ওপেন না করানোই ভালো, তাই তো?
এদিকে হ্যাঁ, ওপেন এখন বয়স হয়নি, ওই জন্য ওপেন করানো যাবে।
একদমই তাই। দেখো, অতএব তোমরা যোগাযোগ করে নাও ভাইয়ের সঙ্গে।
আর এদিকে
মেল দেখলে german shepherd, এবার চলে এসেছে ফিমেল, তাই তো?
একদম
দেখো ফিমেল রয়েছে এবার, এর একটু বয়সটা মনে হচ্ছে বেশি আছে না?
এর বেশি, হ্যাঁ এই 2 বছর 2 মাস মতো বয়স হবে।
কতদিন বয়স হলো বলো? 2 বছর 2 মাস।
ভ্যাকসিন কার্ড আছে, পেয়ে যাবে।
বাহ, দেখো ওই যে ভ্যাকসিন কার্ড ওই ভাইয়ের হাতেই রয়েছে, তোমরা যখন আসবে ভ্যাকসিন কার্ড সমেত নিয়ে যাবে।
এই যে ভ্যাকসিন, হ্যাঁ
দেখে নাও ফিমেল আছে, চিন্তার কোনো ব্যাপার নেই, দেখে নাও।
ফিমেল আছে। হ্যাঁ, এটাও অক্ষয় দিতে একদম অফার প্রাইস
তারপর এ তো অফার, সব পুরো অক্ষয় তিথি অফার চলছে।
একদম।
আর কান দেখো পুরো একদম খাড়া খাড়া হয়ে রয়েছে, কান পুরো সোজা হয়ে গেছে কান, দারুণ কোয়ালিটি আছে। দেখে নাও শুধু। এটা কি কোটের মধ্যে আছে গো?
এটা এই মোটামুটি শর্ট কটই সব, এগুলো শর্ট
শর্ট কোট। বাহ, তবে দাম তো একদম অফারের মধ্যেই।
একদম একদম 5,499 টাকা
বলো কি দাম রেখেছে বলো? 5499। দেখো আর কোনো কথা হবে না, একদম বুঝতেই পারছো ভ্যাকসিন সমেত মোটে 5499 টাকায় german shepherd পেয়ে যাচ্ছ ফিমেল।
ওই ভ্যাকসিন কার্ড সমেত।
ফলে বুঝতেই পারছো কোয়ালিটি কি আছে, দেখে নাও। কিন্তু একটা আছে এটাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
যে আগে আসবে সেই পাবে, অতএব তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও ভাইয়ের সাথে। দাঁড়িয়েছে দেখো ল্যাব্রাডরটা শুধু, এটাও মেল আছে না?
এটাও মেল আছে।
আগেরটা তো হোয়াইটের মধ্যে ছিল, এটা ফন কালার আছে, তাই তো? দেখো এটাও মেল আছে। এর কতদিন বয়স হলো গো?
এটা 2.5 বছর বয়স, 2.5 বছর বয়স।
হ্যাঁ, 2.5 বছর বয়স। দেখো এ তো ওপেনিং হয়ে গেছে।
এটা ওপেন
বাহ, দেখে নাও শুধু কোয়ালিটি তোমার সামনেই আছে, 2.5 বছর বয়স। এটা তো মোটামুটি ব্যাক।
বোন স্ট্রাকচার, সব থেকে বড় জিনিস হচ্ছে বোন স্ট্রাকচার, পায়ের পরামর্শই।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও সেই লেভেলের আছে, একদম মোটা মোটা পা হাত পা রয়েছে।
Sit down, sit down, sit down,
দেখো মুখ quality দেখে নাও, ফেস দারুণ আছে।
sit down বলেছি, সিট ডাউন।
তারপর বলো না যে আমি সব কটাকেই ভালো বলি, কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, একদমই তাই।
অবশ্যই কোয়ালিটি নো ডাউট ভালো।
দেখে নাও শুধু কোয়ালিটি। তারপরে দাম সম্বন্ধে কি বলে বলে দাও।
এটার দাম হচ্ছে একদম অক্ষয় দিতে অফার প্রায় 6,500 টাকা, 6,500 টাকা
6,500 টাকা। দেখো 6,500 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর ল্যাব্রাডর, শুধু একমাত্র অভিজিৎ ভাই দিতে পারবে, অন্য কোথাও পাবে না। দেখে নাও, আগেরটা ছিল 7,500, এটা 6,500। দেখে নাও শুধু দাঁড়িয়েছে কেমন ভাবে, কিন্তু একটাই আছে, যে আগে আসবে সেই পাবে।
একটাই আছে
সেই লেভেলের একটা রটউইলার চলে এসছে, দেখতেই পাচ্ছ কি কোয়ালিটি আছে।
একদম। Full massive quality, full massive quality.
হ্যাঁ একদমই তাই। মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে।
ফিমেল আছে। কতদিন বয়স হলো বলে দাও?
এটার বয়স এই আছে মোটামুটি ধরো এই 52 দিন মতো, 52-53 দিন মতো হবে।
আচ্ছা, মানে 2 মাস এখনো হয়নি।
না ভাই, একটা ভ্যাকসিন করা আছে, পাপ্পি টিপি পেয়ে যাবে, কার্ড পেয়ে যাবে।
দেখো বাহ, খুব ভালো। দেখে নাও পাপি টিপি হয়ে গেছে, ওজনও তো সেই রকমই হবে গো।
কোয়ালিটি সেই কোয়ালিটি।
ওজন
ওজন সেই মোটামুটি মিনিমাম 5 কিলোর উপরে বডি ওয়েট হবে। আমি আগে একবার যেরকম একটা মেল দেখিয়েছিলাম, হ্যাঁ, ওই মেলের কত কোয়ালিটি।
হ্যাঁ দেখো, হ্যাঁ একদমই ফিমেল। দেখে নাও মুখ মাথা শুধু দেখে নাও কি আছে, দারুণ কোয়ালিটি আছে।
একদম
তবে এর দাম সম্বন্ধে বলে দাও।
একদম 13,000 টাকা মাত্র, মাত্র।
13,000 টাকা এই রটউইলার, দেখে নাও একদম ফিমেল আছে, একটা ভ্যাকসিন হয়ে গেছে, মোটে 13,000 টাকা দাম রেখেছে।
হ্যাঁ, ফিমেল।
দেখে নাও শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও তোমরা।
বাড়িতে যে দুটো দেখিয়েছিলাম ওর থেকে অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ একদমই তাই, সে তো দেখে মানুষ বুঝতেই পারছো তোমরা।
ভিডিওতে দেখে আশা করি বোঝা হয়ে যাবে।
একদমই তাই, কেন ওটা 8,999 দাম ছিল, এটা 13,000 টাকা দাম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো হাস্কিটা দেখে নাও কেমন অ্যাক্টিভ। দেখো আগের সপ্তাহে একে চেন দিয়ে বেঁধে ভিডিও করতে হয়েছিল, এ সপ্তাহে দেখো করছে কেমন, কোনো মতেই এক জায়গায় যাবে না। আর এই যে ভাইয়ের কাছে দেখো ডোবারম্যানটা কত শান্ত, ডোবারম্যানটা খুব সুন্দর, খুব সুন্দর কথা শোনে।
তাহলে হেভি শান্ত।
আর ওকে দেখো কি করছে, দেখো পুরো ডাকাত একদম, পুরো ঘর মাতিয়ে রেখেছে ও। দেখো শুধু ছাড়ার দেরি। আর ডোবারম্যানটা দেখো কত শান্ত। ডোবারম্যানটা ফিমেল আছে না?
ফিমেল, হাস্কিটাও ফিমেল, হাস্কিটাও ফিমেল, ডোবারম্যানটাও ফিমেল, হাস্কিটাও ফিমেল।
ডোবারম্যান কত? হ্যাঁ ও হাস্কিটাও ফিমেল আছে। বাহ, ডোবারম্যানের কতদিন বয়স গো?
1.5 বছর, 1.5 বছর বয়স।
1.5 বছর। বাহ, দেখে না। তারপরে দাম সম্বন্ধে কি বলবে?
এর দাম রেখেছি মাত্র 8,500 টাকা।
8,500, মানে আগের সপ্তাহে দাম কমলো কি?
9,000 টাকা আজকে বললাম তো, অক্ষয় দিতে অফারে দিয়ে দেবো।
অফারে ছেড়ে দিচ্ছে, দেখে নাও 8,500।
9,000 টাকা, এই 9,000 টাকা দাম রেখেছিলাম, 8,500 টাকা দিয়ে দেবো।
এর তো বয়স কত বললে?
এর বয়স 1.5 বছর।
1.5 বছর। আর ওই যে ওইদিকে রয়েছে হাস্কি, দেখতেই পাচ্ছ হাস্কিটা তো পুরো ব্লু আইজ আছে একদম।
হ্যাঁ, আয় এদিকে আয়, যে
ও এদিকে বললে শুনবে না, ও নিজের মতোই থাকবে।
এদিকে আয়।
ওই জন্য আগের সপ্তাহে চেন দিয়ে ধরা হয়েছিল, ওকে চেন দিয়ে বাঁধা হয়েছিল।
এখানে বয়, চুপ করে, চুপ করে বয়, এখানে বয়, এখানে চুপ করে বয়, একদম চুপ করে বসবি।
দেখে নাও হাস্কির কোয়ালিটি শুধু দেখে নাও কি আছে।
হ্যাঁ, একদম চুপ করে বসবি,
আর কোনো মতেই বসবে না, ও খালি খেলার ছলে রয়েছে হাস্কিটা।
একদম চুপ করে বসবি।
ওই দেখো ও শুনবেই না, শুনবেই না কোনো মতে।
এখানে আয়, এখানে বয়। এইবার ধরেছে
দেখো ওই দেখো ধরেছে ওকে। এইবার দেখো, এইবার ডোবারম্যানটা মজা করছে ওর সঙ্গে। দেখে না কোনো মতেই শুনবে না, কিন্তু দারুণ আদুরে আছে।
একদম ওকে না, একদম ওগুলো খেলার ছল, এগুলো যে খেলার ছল আর কিছু না বাবা।
ঘরে নিয়ে গেলে খুব মজা পাবে একদমই। দেখে না, দেখো দেখতেই পাচ্ছ হাস্কি আর ডোবারম্যান। হাস্কির কি দাম রেখেছে বলে দাও?
আজকের দাম রেখেছি মাত্র 13,999 টাকা।
13,999 টাকায়। দেখো snow white blue eyes husky, দেখে না ফিমেল আছে।
হ্যাঁ, এটা বয়স ওই ওরকম 1.5 বছরের কাছাকাছি।
কতদিন বয়স হলো এর গো? 1.5 বছর। ওকে কি ধরে লাগলে থাকে? ও একদম এখন দৌড়াদৌড়ি করবে, ওই চিন্তা শুধু। অতএব তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে আর নিয়ে চলে যাও। এরকম ডগ একবার বেরিয়ে গেলে কিন্তু আর পাবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ এই দেখো কেমন করছে, দেখো খেলতেই ব্যস্ত ওরা, ওকে আর ধরে রাখলে থাকবে। এইবার চলে এসছে অভিজিৎ ভাইয়ের হাতে, দেখে না দুটো জার্মান স্পিচ, আর কোয়ালিটি তো দেখতে পাচ্ছ।
একদম
দেখে না লোম দেখো শুধু, ছোটখাটো টেডি বিয়ার মনে হচ্ছে।
একদম।
কতদিন বয়স হলো অভিজিৎ বলে দাও?
এই বয়সে আজকে 38 দিন 40 দিন হবে।
দেখো 40 দিন বয়সের কোয়ালিটি দেখে নাও। এটা মেল আছে না?
এটা মেল,
দেখো শুধু কেমন লাগছে মেলটাকে, দারুণ কিউট আছে।
একদম।
আর ওইটা ফিমেল আছে না?
এটা ফিমেল আছে, 1 লিটারের বাচ্চা।
দুটো এক লিটার বাচ্চা তাই তো? বাহ খুব ভালো, দেখে নাও শুধু কোয়ালিটি। তারপর দাম কি রেখেছে বলে দাও।
দাম রেখেছি মেলটার দাম আছে 6,000 টাকা আর ফিমেলটা 5,000 টাকা,
আচ্ছা মেল 6 ফিমেল 5, দেখে নাও শুধু।
একদম অফার প্রাইসে।
একদমই তাই, আজকে তো পুরো সবই অফার চলছে, বুঝতেই পারছো।
হ্যাঁ একদম একদম
এর কোয়ালিটি যা আছে 6,000 টাকা দিয়ে মানে খুঁজতে হবে, পাবে না।
একদম একদম এই কোয়ালিটি পাওয়া যাবে না।
একদমই তাই। তোমরা এই কোয়ালিটি আরো ভিডিও দেখো জার্মান স্পিচে, যেই কোয়ালিটি কি দাম চলছে তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখে নাও, তারপর হালকা কমসম করে দেবে না?
একদম একদম, সে কম বেশি করে।
বাহ খুব ভালো, দেখো কমসমও করে দেবে হালকা। অতএব তোমাদের যদি পছন্দ হয় তাড়াতাড়ি যোগাযোগ করবে কিন্তু, কেন কি এরকম কোয়ালিটি সবসময় আসে না। এইবার চলে এসেছে একটা ইংলিশ ককার স্প্যানিয়াল, আর যেমন অ্যাক্টিভ আছে দেখতেই পাচ্ছ, থাকবে না কোনো মতে। এখানে সব বাচ্চাগুলো রয়েছে তো, বাচ্চাগুলোর কাছে যাবে। দেখে নাও, এটা মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে।
ফিমেল। চুপ চুপ। কতদিন বয়স হলো গো?
এর বয়স এই মোটামুটি তোমার 2 বছরের কাছাকাছি।
2 বছর, মানে অ্যাডাল্ট।
হ্যাঁ না না,
বাহ, দেখো ককাস স্প্যানিয়েলের কোয়ালিটি দেখে নাও, ফিমেল কোয়ালিটি তো সেই লেভেল আছে, বুঝতেই পারছো তোমরা। আর দারুণ অ্যাক্টিভও আছে, আর মানে দারুণ কিউটও আছে, মানে কোনো এগ্রেসিভ নেই, বাড়িতে নিয়ে গিয়ে তোমরা রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না।
এই ব্যাগ
তারপরে দাম সম্বন্ধে যদি বলে দাও।
একদম কম রেখেছি, মাত্র 6500 টাকা অক্ষয় দিতে হবে।
দেখো 6500 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ইংলিশ ককার স্প্যানিয়াল। দেখো ফিমেল বললে না, খুব ভালো, মোটে 6500 টাকা দাম রেখেছে। দেখো এবার কি দেখাচ্ছে অভিজিৎ বলে দাও।
এটা একটা কালচার ফিমেল আছে, 1.5 বছর মতো বয়স আছে।
আচ্ছা কালচার পম দেখে নাও, কোয়ালিটি তোমার সামনে আছে, কালচার পম ফিমেল, 1.5 বছর বয়স, মানে অ্যাডাল্টের কাছাকাছি বলা চলে।
হ্যাঁ হ্যাঁ এই দেখিয়ে দিচ্ছি তোমার। হ্যাঁ অ্যাডাল্টই বলা যায়, 1.5 বছর 18 মাসের।
দেখো আর কালারটাও দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, দেখে নাও।
হ্যাঁ লাইট কালারের উপর আছে।
একদমই তাই। এর ভ্যাকসিন হয়েছে?
এর ভ্যাকসিন হয়েছে, হ্যাঁ ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
হয়েছে, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবে না, কোনো চিন্তার ব্যাপার নেই। দেখে নাও কান মুখ সব ভালো করে দেখে নাও তোমরা কোয়ালিটি। তারপর অফার তো সবই দিচ্ছ আজকে, এটা তো অফার আছে তো, ওই তো অফার।
হ্যাঁ এটাও দেবো
বাহ, দেখে নাও 4999।
4999 টাকা।
দেখে নাও কালচার পম একদম তৈরি আছে। তারপরে তো কমসম করবে হালকা, বাহ এ তো কমসম হয়ে যাবে।
হ্যাঁ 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 কমিশন
দেখে নাও শুধু কোয়ালিটি, কিন্তু একটাই আছে, যে আগে আসবে সেই পাবে।
একটাই। হ্যাঁ
অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা ভাই নিয়ে চলে যাও তোমরা। তারপর ভাই নিয়ে চলে এসছে, দেখে নাও একটা জার্মান স্পিচ, আজকের অফার।
একদম আজকের অফার একদম।
দেখো এটা মেল না ফিমেল আছে গো?
Female female 2 বছর, 2 বছর।
female. কতদিন বয়স হলো একটু বলো? হ্যাঁ 2 বছরের কাছাকাছি বয়স হয়েছে। দেখে নাও ফিমেল, দেখে নাও একদম অ্যাডাল্ট আছে, চিন্তার কোনো ব্যাপার নেই, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ
তারপর তো এই ভ্যাকসিন সেরকম আপডেট নেই, তাই তো?
ভ্যাকসিন করা আছে, বাট আপডেট নেই, পেপার দিতে পারবো না, করে নিতে হবে।
একদম সেটা তোমাদের আপডেট করে নিতে হবে ভ্যাকসিন। তারপর অফার আছে বললে কি দাম রেখেছে বলে দাও?
একদম 999 টাকা একদম, এক পিসই আছে।
999 টাকা। দেখো এক পিসই আছে, যে আগে আসবে সেই পাবে। অক্ষয় তৃতীয়ার একদম স্পেশাল অফার। আর বাইরে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, ওই জন্য ঘরে লাস্ট ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? ওকে ছেড়ে দেখাতে পারলাম না, আগের সপ্তাহে ওকে ছেড়ে দেখানো হয়েছিল, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। মোটে 999 টাকা দাম রেখেছে। দেখেন এর সঙ্গে যে গোল্ডেনটা ছিল গোল্ডেনটা নিয়ে চলে গেছে, তাই তো? শুধু এ রয়ে গেছে। ভাই চেয়েছিল যে দুটো এক বাড়িতে যেতে, যাতে যায়, কিন্তু মানুষ নেয়নি, কিছু করার নেই, দুজন আলাদা হয়ে গেল। দেখো এটা মোটে 999 টাকা তোমার পেয়ে যাচ্ছ, কিন্তু যে আগে আসবে সেই পাবে। অতএব তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। ভাই তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 9933448787। বাড়ি হাবড়া, হাবড়া স্টেশন থেকে আমার বাড়ি মাত্র 5 মিনিট। আমার অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। এছাড়া হাবড়া থেকে বনগাঁ পর্যন্ত আর ওদিকে শিয়ালদা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
একদম দেখো ভিডিও স্ক্রিনে নাম্বার উঠছে, তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও তোমরা, ঠিক আছে? আর যোগাযোগ করে বাচ্চা নিয়ে চলে যাও, আর যদি না পারো আসতে তাহলে ভাইকে বলবে, ভাই ডেলিভারি করে দেবে তোমাদের। এবার যত দূরে যাবে সেই হিসাবে একটা চার্জ লাগবে তোমাদের, ঠিক আছে?
একদম।
অতএব ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
একদম।
একদম তোমার সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে।
একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে কাস্টমারকে বলবো সকাল 8টা থেকে রাত্রির 11টার মধ্যে যে কোনো টাইম ফোন করুক, তারপরে 11টার পরের থেকে অন্তত সকাল 8টার মধ্যে যেন ফোন না করে।
হ্যাঁ বলে দাও। একদম সেটাই,
কারণ হচ্ছে কারণ অনেকেই আছে ফোন করে, হয়তো দেখা গেলো হয়তো এক্সাইটমেন্টেই ফোন করে, 1:30টার সময় দেখা গেলো ভিডিওটা দেখেছে, সেই সময় ফোন করে হয়তো ফোন করে, ঠিক আছে, কিন্তু সেই সময় মানুষ তো ঘুমায়, সেই হ্যাঁ, এবার সেই কারণের জন্য ফোন করবেন সকালবেলা 8টা থেকে রাত্রির 11টা পর্যন্ত।
সারাদিন খাটাখাটনির পর তো হবেই। একদম তোমার ভিডিও দেখে নাম্বারটা সেভ করে রেখে দাও, সকালবেলা 8টার পর ফোন করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তখন অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখে নাও শুধু কোয়ালিটি, আর যোগাযোগ করে নাও ভাইয়ের সঙ্গে তোমরা।